আসসালামু আলাইকুম। জঙ্গলের গাছের পাতাগুলো দেখতে অনেক সুন্দর, আসলে এগুলা না দেখলেই না, তবে আমি এসেছি তো আপনাদেরকে দেখাই। এই দেখেন একটা গাছ, কত সুন্দরভাবে গাছটাকে মানে সাজায়া তুলছে, যা মানে খুব অসম্ভব সুন্দর। দেখেন ফুলগুলা কত সুন্দর। তবে জঙ্গলের সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই জঙ্গলের মধ্যে আপেল গাছের অভাব নেই। ওই সামনে এই দেখেন একটা গাছ, এটা আবার আরেক জাত। দেখেন কত সুন্দর, এই যে গাছের ফুলগুলা দেখেন, অসম্ভব সুন্দর। আরেকটা আছে দেখেন, আপনারা দেখাই, ওটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর। আসলে আল্লাহর দুনিয়াটা আমরা যে চলে যাই আমাদের জন্য অনেক কষ্টের, কিন্তু আল্লাহর এত সুন্দর প্রকৃতির দুনিয়া দেখতে যে এতটাই সুন্দর, যা নিজের চোখ দিয়ে না দেখলেই নাই। দেখেন, দেখছেন এই ফুল গাছটা আবার আরেক রকম ফুল গাছ। দেখেন একটু কাছ থেকে দেখেন কত সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর। আসলে এইসব প্রকৃতির মায়া ছাইড়া যাইতে মন চায় না, তবে একদিন চলে যাইতে হইব উপরে, এটাই বাস্তব। জঙ্গল ভালো। এটা আমরা যুদ্ধের সময় এই বাড়িটার ধ্বংস হয়েছে বোমের মাধ্যমে। এটা ইউক্রেনীদের বাড়ি ছিল। এটা আজ থেকে সম্ভবত 2.5 বছর আগে এটা নষ্ট হয়েছে। হ্যাঁ, এখন আমাদের এটা মাটির নিচে, আমাদের এটা এখন বর্তমান গোডাউন, আমাদের খাবার দাবার আসে আর কি। ঠিক আছে, এই দেখেন অনেক সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর। আর আপেল গাছ দেখবেন তো, আপেল গাছটা সামনে যাই আপনাদেরকে ভিডিও করে দেখাই।